আমার ইচ্ছা গুলশান বা বনানীতে ভালো একটা জায়গা হচ্ছে এই ফ্ল্যাট। আরে শুন, ক্যামেরাম্যান কিনতে হইব আগে। ক্যামেরাম্যান না কিনলে রে ভাই আর বাড়ি করে লাভ নাই, ভিডিও করতে পারবি না। দুনিয়ার মানুষে কোটি কোটি টাকা ইনকাম করে লাইতেছে রে ভাই, তুই আর আমি পারি না। দেখি গুছটা সিদ্ধ হইছে না। এরে গুস, তুই আমার জীবনটা শেষ করলে রে। ও হো, সিদ্ধ হইও না, সিদ্ধ হয় না, পেঁয়াজ বললা বত্তা বত্তা হয়ে গেছে, কিন্তু মাংসটা সিদ্ধ না। আর এত মাংসের গ্রানের পেট ভরে যাচ্ছে বুঝলি। এটা হচ্ছে নতুন স্টাইলে রান্না আজকাল না জানি বিয়ে হইব না, 25-26 বিয়ে হইব বুঝলি, 25টা 26টা। এই দেখ দোসা বানামো রে, বুঝছ? ওরে ভিডিওতে আমার কালা লাগে কে আঙ্গুলগুলো। এই দেখ কতগুলা ফান্দা ভাত। এই দেখ এটা কি খাবি? আমি তো চাইলে অনেক ক্যামেরা কিনতে পারি। ক্যামেরা না রে, ক্যামেরা না, ভিডিও করে দেওয়ার জন্য ক্যামেরাম্যান লাগবে, বুঝছিস? ভিডিও করে দেওয়ার জন্য ক্যামেরাম্যান লাগবে। এই যে দেখ এখন যে আমি ভিডিওটা করতেছি, ধর আমি ভিডিওর সামনে বৈশা বৈশা এমন এমন রান্না করলাম, রান্না করলাম, দে আমার সহ, আমাকে সহ ভিডিওটার মধ্যে তরকারি সহ দেখা যাবে।
মাঝে মধ্যেই ভাঙছে না সমুদ্র। শহরাঞ্চলে কিছুটা কম হলেও বরিশালে নিষেধাজ্ঞা
ছোট বাচ্চাদের ইয়া লাইভের সামনে আসলে সমস্যা, তুই জানতে, তুই যা,
কমেছে জনপ্রবাহ। এখন তা চেষ্টা করছে সরকার।
তোর আমি যাইতে কইছি না, ফাজিল পোলাপান।
বন্দরের পরবর্তী নিয়ে বন্দরের আদালত থেকে তখন আবার এই ভাদ্র মাসের গরম বেড়ে একদিকে বিদ্যুতের চাহিদা বেড়ে গেছিল, আর ওদিকে বিদ্যুৎ সেটা আমরা মোটামুটি পেয়েছি এবং আমরা
তোমার ক্যামেরা এত ভালো না। এটা হচ্ছে অন্য একটা মোবাইল, বুঝলি? ঝাপসা। এটা অন্য মোবাইল, যেটা দিয়ে আমি লাইভ করতেছি এটা অন্যটা।
গ্যাস এখন
এটা অনেক আগে আনছিল, এটার ক্যামেরাটা তেমন ভালো না।
নির্মাণ বিক্রেতা বিদ্যুৎ ক্ষেত্র 2007 সালে
আর যেটা দিয়ে ভিডিও করি এটার তো ক্যামেরা মোটামুটি ভালোই আছে, তাও ভালো ক্যামেরা নিতে হইব।
2010 সালে বিশেষ আইন করে কেন্দ্র স্থাপনের অনুমতি নেয়
যেমন ভিডিও করলে একবারে ফর্সা দেখা যাবে, কালা মানুষের ফর্সা দেখা যাবে, বুঝলি?
এবং শুধু ভাড়া বাবদ দেওয়া হয়েছে 1,40,000 কোটি টাকা, যার বেশিরভাগই পেয়েছে আওয়ামী সমর্থক ব্যবসায়ীরা।
কালা মানুষের দেখা যাবে ফর্সা। হ্যাঁ, আমার এই ক্যামেরাটা ঝাপসা। আগে হচ্ছে থাকার জায়গা করতে হবে, হ্যাঁ, আগে কোটাঙ্গি করলে চলবে না।
যেগুলো আছে সব অনিয়মের ব্যাপারে আমরা দুটো কমিটি কাজ করতে ওদের ইয়ে ক্ষতি পাচ্ছে।
ঠিক।
আর ভবিষ্যতের ব্যাপারে আমরা জ্বালানি বিদ্যুৎ
বৈশাই রইছি, বৈশাই রইছি, মাংস আর সিদ্ধ হচ্ছে না রে।
প্রকল্প গ্রহণ করা হবে, কোনো টেন্ডার গ্রহণ করা হবে। দেশে ঠিক কি পরিমাণ গ্যাসের মজুদ আছে তা জানতে বিশেষজ্ঞদের শরণাপন্ন হয়েছে জ্বালানি মন্ত্রণালয়। শিগগিরই একসঙ্গে নতুন করে গ্যাসের সন্ধান শুরু হবে বলে জানান উপদেষ্টা।
আমি সাজাবো তোমারে আমার
গ্যাসের কেন্দ্রিক যে সুনাম আছে অংশ
মনের মতো
তাদের স্পেসিফিক সার্ভে
করে,
আপাতত
সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।